আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রজেক্টের নাম কি এটা?
এটা হচ্ছে পানি পরিষ্কারকরণ।
না, আমি বলছি যে প্রজেক্টের নাম কি?
আমাদের চারটা প্রজেক্ট আছে ভাইয়া।
চারটা প্রজেক্ট এক কথায় বললে ভালো হয়। আচ্ছা, এই প্রজেক্টের নাম কি?
এই প্রজেক্টের নাম হচ্ছে পানি বিশুদ্ধকরণ,
পানি বিশুদ্ধকরণ। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ডিটেলসে বলেন।
আর শুধু পরিষ্কার করো না। এটা হচ্ছে আমরা যখন ময়লা পানি এখানে দিব, তো ময়লা পানি দেওয়ার ফলে আমাদের দেখতে পাচ্ছেন এখানে উপাদান রয়েছে, পাথর রয়েছে, ছোট পাথর রয়েছে, বালি রয়েছে, দেন এখানে তুলা রয়েছে।
হুম,
এটা আমরা করেছি একটু আগে যেহেতু, সেখানে বালিও আছে। তো এখানে আমরা যখন ময়লা পানিটা দিব, তো এই ময়লা পানিগুলো, এই উপাদানগুলো ময়লা পানি আপনি সর্ট করতে পারেন চাইলে।
আচ্ছা ঠিক আছে। এটা অনেক লং হয়ে যাচ্ছে না? শর্ট করা যাবে? আচ্ছা ঠিক আছে।
ময়লা পানিগুলো এগুলো শোষণ করে নিবে, মানে ময়লা জিনিসগুলো।
হুম,
তারপরে হচ্ছে এই তুলার এখানে এসে সব উপাদান শোষণ করার পরে এখানে তুলার এসে এখানে পরিষ্কার পানি হবে।
আচ্ছা ঠিক আছে, তারপর প্রজেক্টে?
আর এটা রয়েছে হচ্ছে এয়ার কুলার ভাইয়া। এয়ার কুলার মূলত আমরা হচ্ছে একটি কৃত্রিম ডিভাইস। তো এয়ার কুলার হচ্ছে আপনারা গরমের সময় ইউজ করতে পারেন। গরমের সময় অনেক সময় দেখা যায় আমাদের বাসা বাড়িতে কারেন্ট থাকে না, তো ফ্যান চলে না।
হুম,
তো এটা ছোট পরিসরে হলেও এটা আপনি ব্যবহার করে কিছুটা বাতাস পেতে পারেন। আর আপনারা এখন অনেকটা সময় ধরে ঘুরে ঘুরে স্টলে ঘুরছেন প্রত্যেকটা স্টলে, তো এটা যদি গরমের সময় হতো ভাইয়া, তো আপনারা এটা ইউজ করতে পারতেন, মানে এটা কাজে লাগতো আপনাদের।
ডিসিতে চলে না এসি?
এটা ব্যাটারির মাধ্যমে চলছে।
ব্যাটারি ডিসি, ঠিক আছে।
জি, তো ওইটা ব্যবহার করতে পারেন। এটা বাসা বাড়িতে কম জায়গায় মানে রাখা যাবে। আর এটা আপনারা যেখানে সেখানে ব্যবহার করতে পারেন, বহন করতে পারেন ভাইয়া।
আচ্ছা, এই জিনিসগুলো কি কোনো কোম্পানিতে হয়েছে এর আগে?
না,
হয়নি, এটা প্রথম।
জি না, প্রথম বলতে এগুলো আমরা হচ্ছে বিভিন্ন জায়গায় হয়তো দেখেছি, মানে বিভিন্ন প্রজেক্ট দেখেছি।
আমাদের বাংলাদেশে কি কোনো কোম্পানি এটা বের করেছে?
না না না
করেনি, নতুন এটা, তাই তো? এটা খরচা কেমন আসবে? খরচ বেশি আসবে না কম আসবে?
না, খরচা ব্যয়বহুল আসবে না।
বাইবল আসবে না, শুধুমাত্র ব্যাটারি দিয়ে।
জি, ব্যাটারি,
আচ্ছা ঠিক আছে। কয় ভোল্টের ব্যাটারি এটা লাগবে?
এটা ব্যাটারি ভোল্ট অনুযায়ী আপনি মানে যেরকম ভোল্টে নিবেন সেরকম আপনার কাজ দিবে, এটা হচ্ছে মেন কথা। আপনি ইচ্ছে চাইলে বড় ছোট করতে পারেন, জি, আর আপনি বড় ছোট ইয়ে করতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, মোটর অনুযায়ী ভোল্ট লাগবে, এটা হলো কথা, ঠিক আছে। আচ্ছা, তারপরে
তারপরে এখানে রয়েছে আমাদের কাদামাটি দিয়ে বিদ্যুৎ তৈরি।
কাদামাটি দিয়ে সম্ভব এটা?
জি,
আচ্ছা ঠিক আছে, কিভাবে এক্সপ্লেন করেন?
কাদাতে মূলত আমরা জানি যে ব্যাকটেরিয়া এবং জৈব পদার্থ থাকে।
আচ্ছা
তো ব্যাকটেরিয়া গুলো হচ্ছে জৈব পদার্থগুলোকে খাদ্য হিসেবে গ্রহণ করে ভাইয়া। তো খাদ্য হিসেবে গ্রহণ করার পর ব্যাকটেরিয়া থেকে ইলেকট্রন গুলো ত্যাগ করে, আর ইলেকট্রন গুলো থেকে হচ্ছে অ্যানায়ন এবং ক্যাটায়নের মাধ্যমে হচ্ছে এখানে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে।
আচ্ছা, একটু ক্লোজে দেখাও। ঠিক আছে, দেখানো যাবে না?
এটা একটু মানে ছোট বাল্ব, আর আমাদের বাল্বটা লাল, তো হয়তো বা আপনার ফোনে দেখা যেতে পারে।
হালকা জ্বলছে, হ্যাঁ বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে, ঠিক আছে।
হালকা জ্বলছে একটু।
তাহলে এটা 3 নাম্বার নাকি?
জি
এটা কি আদৌ আসলে বাসা বাড়িতে ব্যবহার করার মতো সম্ভব?
জি ভাই,
তাহলে আমাদের বাংলাদেশে কেন এটা হচ্ছে না, বা এটা কেন সম্ভব হচ্ছে না?
না এটা ট্রাই করছে না কেউ, মানে এখন যদি আমি বলতে চাই তো মানুষ পরিশ্রমটা কম করতে চাইছে কিন্তু আরামটা বেশি পেতে চাইছে। তো
না, যদি সম্ভব হতো এটা যে কাদামাটি থেকে আসলে বিদ্যুৎ উৎপন্ন সম্ভব, তাহলে আমরা এতটা খরচ কেন করছি? বাংলাদেশের সরকার বা অন্যান্য দেশের সরকার এতটা খরচ করে কেন টারবাইন করছে, তারপরে সৌর প্যানেল করছে, বিভিন্ন বিদ্যুৎ যেগুলোতে উৎপাদন হয় ওই জিনিসগুলো কেন করছে মাটি ছাড়া? মানে মাটিতে হচ্ছে যেহেতু বলছেন যে মাটিতে হবে, তাহলে কেন করছে না?
না, যদি বলি যে বড় বড় কারখানাতে সেক্ষেত্রে আমাদের প্রচুর মাটি প্রয়োজন, তো এত মাটি হয়তো ব্যবহার করা যাবে না বা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা সম্ভব না।
হুম
কিন্তু এটা যদি আমি বাসা বাড়ির ক্ষেত্রে বলি তো সেটা ব্যবহার করা যাবে, কিন্তু আমরা টাকা বেশি লাগলে হচ্ছে যেহেতু মানে পরিশ্রম কোনো করতে হচ্ছে না, আমাদের যেটা সাপ্লাই সরকার থেকে যেটা কারেন্ট আসছে বা কিছু, তো পরিশ্রম করতে হচ্ছে না।
হুম
তো আমরা বাঙালি যেহেতু মানে পরিশ্রম কম করতে চাই কিন্তু সুবিধা বেশি ভোগ করতে চাই, তো সেহেতু আমরা সেটা ব্যবহার করছি।
না, আমরা তো এই যে বিদ্যুৎ যখন আমরা সরকার থেকে কিনে নিচ্ছি, মানে বিদ্যুৎ কিন্তু আমরা কিনে নিচ্ছি, ঠিক আছে, বাসা বাড়িতে, তাহলে বাসা বাড়িতে আমাদের খরচ হচ্ছে। তো যেটা আপনি বলছেন যে এখানে মাটি দিয়ে সম্ভব, তাহলে আমরা কেন করছি না? বা এটা করলে কত ভোল্ট আসতে পারে, বা এসি যেগুলো আছে, এসি, ফ্রিজ, ফ্যান, এগুলো চলবে কিনা এরকম?
হ্যাঁ চলবে। এখানে আমাদের যেহেতু অল্প মাটি সেহেতু আমাদের অল্প জিনিস চলছে বা অল্প উপকরণ, তো আমরা যখন বিশাল মানে বিশদ পরিমাণে উপকরণগুলো ব্যবহার করব তো সে অনুযায়ী চলবে।
হুম আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তাহলে তিনটা হলো নাকি?
জি, এটা ভাই হচ্ছে জ্বালানি সাশ্রয়।
আর এটা জ্বালানি সাশ্রয় কিভাবে কাজ করে এটা?
এটা অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যাল, আমি হয়তো এখানে ধরো, এটা ধরো তো বুঝতে পারবে
এটা নিয়ন্ত্রণ করা যায় কি?
না। এটা হচ্ছে আমরা যখন গ্যাসের চুলাতে দিব তখন এটা তো গ্যাসের চুলার আমাদের মানে কমানো বাড়ানোর জন্য সুইচ আছে, তো সেক্ষেত্রে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো।
হুম আচ্ছা,
আর এখানে তো এটা হচ্ছে পেট্রোল আর এটা পানি।
এটা কি আসলে, এটা কি? এখানে লিখে দিলে মনে হয় ভালো হতো, মানে আমরা তো বুঝতে পারছি না, ঠিক আছে না?
সরি, হ্যাঁ জি জি জি,
একটু ক্লোজে দেখাও, মানে শুধুমাত্র বোতল দেওয়া আছে এখানে, তো আমরা বুঝতে পারছি না যে কি আসলে এটা।
আচ্ছা সরি, জি পানি,
আচ্ছা, এটা হচ্ছে যে পেট্রোল আর এটা হচ্ছে পানি, তাই তো? আচ্ছা ঠিক আছে, মোটরের মাধ্যমে হাওয়া দেওয়া হচ্ছে, আর এখান থেকে এখানে বিশুদ্ধ হয়ে তারপর গ্যাস তৈরি হচ্ছে, তাই তো? আচ্ছা, তো এটা হচ্ছে যে, এটাও তো একটা জ্বালানি, এটা হচ্ছে যে মাটি থেকেই পাওয়া যায়, তাই না? তো এটার ঘাটতি হলে তখন
না, বিষয়টা হচ্ছে এটার ঘাটতি হলে আমরা যখন শুধুমাত্র পেট্রোল ইউজ করব, তখন হচ্ছে মানে পেট্রোলটা শুধুমাত্র ইউজ করলে তো পেট্রোলের মানে মানে এটা খরচ তো বেশি হবে।
হুম।
আর আমরা যখন পানি এবং পেট্রোল দুটো অ্যাডজাস্ট করে ইউজ করবো, মানে দুটো মিশিয়ে ইউজ করবো, তখন পেট্রোল আর পানি দুইটা ইউজ হবে। তো শুধুমাত্র পেট্রোলের উপর চাপটা পড়লো না, সেক্ষেত্রে আমাদের জ্বালানি সাশ্রয় হচ্ছে।
পেট্রোল কিন্তু বাইরে থেকে আনা হয় বাংলাদেশে, ঠিক আছে? সেক্ষেত্রে আমার এখানে কস্ট বেশি পড়বে না ইয়াতে গ্যাসের থেকে? গ্যাসের থেকে কি খরচ বেশি পড়বে এটাতে, না কম পড়বে?
না, এটা গ্যাসের থেকে খরচ বেশি বলতে গ্যাস আমাদের দেশের জন্য মানে হয়তো বা এটা মানে গ্যাসের দিকে ক্ষেত্রে মানে খরচটা হয়তো এটা বেশি পড়বে পেট্রোলে, কিন্তু আমরা যখন এটা দুটো অ্যাভারেজ করছি তখন মানে আমরা যখন এই দুটো অ্যাভারেজ করছি তখন সেক্ষেত্রে হয়তো কম যায়।
কমে যাবে?
হ্যাঁ, যেহেতু মানে আমরা অর্ধেক এখানে পানি অর্ধেক গ্যাস ইউজ করছি, মানে অর্ধেক পানি অর্ধেক পেট্রোল ইউজ করছি। আর গ্যাসের চেয়ে এটা মানে খরচ বেশি হলেও এটা কিন্তু আমরা অনেকক্ষণ ধরে ব্যবহার করার পরেও কিন্তু খুব একটা যে এটা কমে যাচ্ছে এটা হচ্ছে না।
না, এখান থেকে তো বোঝা যাবে না আসলে, বাসা বাড়িতে যখন ব্যবহার করবো তখন আসলে বোঝা যাবে, কারণ এখানে তো হালকা কিছুক্ষণ আগুন জ্বলছে, সেক্ষেত্রে তো বোঝা যাচ্ছে না, ঠিক আছে না?
হ্যাঁ, না,
বেশিক্ষণ যখন জ্বলবে দেখা যাচ্ছে চুলা জ্বালানো হবে।
কিন্তু তারপরে এটা আপনি হয়তো এটা প্র্যাকটিক্যাল যখন বাসা বাড়িতে রান্না বাড়িতে মানে রান্না করবেন তখন দেখবেন যে গ্যাসের হয়তো দাম পেট্রোলের চেয়ে কম, কিন্তু ওটা মানে তাড়াতাড়ি শেষ হবে বেশি, কিন্তু এটা কম হবে।
অবশ্যই। এখানে তো আমার দুটা ইয়ার এনার্জি প্রয়োজন পড়ছে, যে একটা ব্যাটারি এনার্জি প্রয়োজন পড়ছে, প্লাস একটা জ্বালানির প্রয়োজন পড়ছে। এখানে বেশি তো আমার মনে হয় যে কস্ট বেশি হয়ে যাবে, কারণ গ্যাস তো সিলিন্ডারে আছে বা হচ্ছে যে বাসা বাড়িতে লাইনের মাধ্যমে আছে, ঠিক আছে? আমাদের এলাকায় যেহেতু নাই, বাইরে আছে, ঢাকার দিকে আছে, তো সেই হিসাবে এখানে কিন্তু কস্ট বেশি পড়ে যাচ্ছে না, প্লাস হচ্ছে যে আমাদের জায়গা বেশি বেশি দেওয়া লাগবে।
আর ভাই আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে অবশ্যই আমরা গ্যাসই ব্যবহার করি।
হুম।
তো আমাদের সব সময় যদি আমি শহরের কথাটা বলি, যেটা আমাদের গ্রামে এটা হয় না, তো ওটা কিন্তু সাপ্লাই গ্যাস ইউজ করে।
হ্যাঁ, সাপ্লাই গ্যাস।
জি। তো অনেক সময় দেখা যায় যে সাপ্লাই গ্যাসের প্রবলেম, তো মানে গ্যাসটা অনেকদিন হয়তো বা কোনো সময় আমার রান্নার খুব প্রয়োজন এখন, কিন্তু গ্যাসটা সাপ্লাই দিতে পারছি না ওপর মহল থেকে।
হুম।
তো সেক্ষেত্রে হ্যাঁ, অনেক সময় হয়তো বন্ধ থাকে।
অনেক সময় হয়, অনেক সময় হয় বন্ধ থাকে।
তো সেক্ষেত্রে তো আমরা মানে একদিনের জন্য সেই জন্য তো এটা করবো না।
হ্যাঁ, বন্ধ থাকে তো ওই সময়।
তো সেক্ষেত্রে আমরা সামান্য কিছু পানি এবং এই পেট্রোলটা ইউজ করে তাৎক্ষণিক আমি আমার কাজটা চালিয়ে নিতে পারি, সেক্ষেত্রে আমি উপকারিতা পাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.